কি রকম করছো? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যাদের সঙ্গে লাইভটা শো হচ্ছে প্লিজ একটু যুক্ত হয়ে কমেন্টস করো। মামা রিমোটটা দাও তো। যারা যারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্টস করে যাও। নিচে আছে। Thank you. সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইন আছো, তাদের সামনে লাইভটা শো হচ্ছে, প্লিজ একটু জয়েন করো। সবাই মিলে একটু ওয়াচিংটা তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যাদের সামনে লাইভটা শো হচ্ছে প্লিজ একটু যুক্ত হয়ে কমেন্টস করো। সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
আমি যাচ্ছি রেখে দিয়েছি।
লাগিয়ে দিয়েছো কেন? আমি যাব কি করে?
মামা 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 মামা, ফিরে এসে ফিরে এসে যাবে না, এই জন্য যাচ্ছে রেখে দিয়েছি।
তন্ময় দাস হ্যালো হ্যালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো তন্ময় দাস, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। Top fan number one Prema, Prema অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। Thanks আমার লাইফে অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে। ঘুমিয়ে পড়ো তন্ময় number one top fan, thank you thank you. আমার বাড়ি বাংলাদেশ। M D Rabiul number two top fan, অসংখ্য ধন্যবাদ, thank you so much আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য অনেক ভালোবাসা। আমাদের ঘুমাতে অনেক রাত হয় দাদা ভাই, এখন আর ঘুমাবো না, আমরা ঘুমাই একটা বেজে যায়, একটা দুটো বেজে যায় ঘুমাতে ঘুমাতে। সকল তন্ময় দাস দাদা ভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। প্রেমা দিদি ভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। যারা যারা অনলাইন আছে প্লিজ একটু যুক্ত হয়ে যাও, ওয়াচিংটা তোলো, সবাই একটু ঝটপট লাইক কমেন্টস করো। যারা সময় লাইভটা শো হচ্ছে প্লিজ একটু যুক্ত হয়ে কমেন্টস করে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে কমেন্টস করো। চুলগুলো ছোট দাও ভালো লাগবে, চুলগুলো ছেড়ে দাও। ওই চুলগুলো তুলে দিয়েছি, গরম লাগছে সেই জন্য তুলে দিয়েছি। আর গরম এখন বৃষ্টিতে গরম আর বৃষ্টি, এমন ওয়েদার, বাজে ওয়েদার। সান্নি এই এস এইচ, হরে কৃষ্ণ দিদি কেমন আছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধা গোবিন্দ রাধা গোবিন্দ, কেমন আছো সান্নি দিদি ভাই দাদা ভাই? কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, আহ কোথা থেকে লাইভটা দেখছো? সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য, আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। M D Rabiul number one top fan, অসংখ্য ধন্যবাদ। আমার তো অনেক ঠান্ডা লাগছে, তাই নাকি? গরম জল খাও, গরম জল খাও, ঠান্ডা কমে যাবে। আর আমার তো ঠান্ডা লাগছে, গরম লাগছে, সবই লাগছে। তোমার বাসা কোথায়? আমার বাসা কলকাতা, আহ কলকাতা, আমার বাসা কলকাতা। সানি এইচ এইচ, ভগবানের কৃপায় ভালো আছে দিদি ভাই, তোমাকে সাপোর্ট করেছি, সাপোর্ট করবে প্লিজ, অবশ্যই সাপোর্ট করবো। আমার ভিডিওতে কমেন্টস করে যারা যারা সাপোর্ট পেতে চাও আমার ভিডিওতে একটা কমেন্টস করে দিয়ে যাও, তাহলে আমি তোমাদের পরিবারে ওই কমেন্টস ধরে চলে যেতে পারবো তোমার ভিডিওতে লাইক কমেন্টস করার জন্য। না কমেন্টস করলে আমি লাইভ থেকে তো তোমাদের পরিবারে যেতে পারবো না, সেই জন্য আমার ভিডিওতে একটা কমেন্টস করে দিও, তাহলে আমি কমেন্টস ধরে তোমার পরিবারে চলে যেতে পারবো। আমার গার্ল গার্লফ্রেন্ডের বাসা, গার্লফ্রেন্ডের বাসা, বাহ খুব ভালো তোমার, তাহলে গার্লফ্রেন্ড এখানে থাকে। এমডি রবিউল দাদা ভাই হাসছে, খুব ভালো তো, গার্লফ্রেন্ডের সূত্র ধরে কলকাতায় ঘোরাও হয়ে যাবে, তাই না? সবার সঙ্গে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। সবাই সবাই ভিডিও বানাও তো, সবাই ভিডিও বানাও, ইউটিউবে ভিডিও বানাও, সবার চ্যানেল তো আছে নিশ্চয়ই, ভিডিও বানাচ্ছ কোনো, কারা কারা ভিডিও বানাচ্ছ একটু বলো। এমডি রবিউল দাদা ভাই হ্যাঁ হ্যাঁ বলছে খুব ভালো। এত এত দূরে কি করে গার্লফ্রেন্ড হলো দাদা ভাই, এত দূরে কি করে গার্লফ্রেন্ড হলো? এমডি রবিউল দাদা বলছে না না হাসছো না।
যারা যারা অনলাইন আছো, গিয়েছিলাম গিয়েছিলাম আচ্ছা তুমি গিয়েছিলে, তোমার গার্লফ্রেন্ডের এখানে এসেছিলে, অসংখ্য ধন্যবাদ। এমডি বলছে আমি কলকাতা। আচ্ছা তুমিও কলকাতা থাকো, কলকাতার কোন জায়গা দাদা ভাই? আমি তো ভাবলাম তুমি হচ্ছে বাংলাদেশ থেকে বলছো, কিন্তু তুমি কলকাতার কোন জায়গা? তুমি কলকাতা না, তুমি কলকাতা না, তুমি কোথা থেকে দেখছো তাহলে? রবিউল দাদা ভাই, রবিউল দাদা ভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও। বাংলাদেশ বলছিলে মনে হচ্ছে, হ্যাঁ তুমি তো বাংলাদেশ বলেছিল, বাংলাদেশ। আমার বাসা বাংলাদেশ, আমি গিয়েছিলাম কলকাতায়। আচ্ছা গার্লফ্রেন্ডকে দেখা করতে চলে এসেছিলে নাকি? খুব ভালো। কলকাতা কেমন লাগলো জানিও। আর যারা যারা ওয়াচিং এ আছো একটু প্লিজ কমেন্টস করে যাও, ওয়াচিং এ না থেকে একটু কমেন্টস করো, নিচে নেমে এসে একটু কমেন্টস করো, আমার সকল বন্ধুদের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও, বন্ধু করে নাও। ট্যুরে গিয়েছিলাম, আচ্ছা ট্যুরে পরিচয় হয়েছে গার্লফ্রেন্ডের সঙ্গে রবিউল দাদা ভাই, খুব ভালো। কলকাতা কেমন লাগলো জানিও। আমার তো বাংলাদেশ কখনো যাওয়া হয়নি, আর হবেও কিনা জানি না। বাংলাদেশ তোমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাই বাংলাদেশ, খুব ভালো লাগে ভিডিও, মানে অনেক কিছু যমুনা নদী টদি দেখি, তোমাদের ভিডিওগুলো ছাড়ো, মানে এরকম বাংলাদেশে অনেক বন্ধুরা আছে, দিদি ভাই দাদা ভাইরা আছে, খুব ভালো আমার বন্ধু, খুব ভালো বন্ধু, যারা এত সুন্দর সুন্দর কথা বলে, আমার সঙ্গে প্রায় পরিচিতিই হয়ে গেছে। এত সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়ে, ওখানকার দৃশ্যগুলো দেখে এমন ভালো লাগে খুব। তো ট্যুরে গিয়েছিলাম, ভালো না, সব মেয়েরা কিছু নিয়েছিল শুধু, তাই নাকি? কি বলছো তো দাদা ভাই, খুব ভালো তো তাহলে। বং বেবি অফিসিয়াল, হাই দিদি ভাই, হাই হাই দিদি ভাই, বং বেবি অফিসিয়াল দিদি ভাই কেমন আছো? কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছে একটু কমেন্টসে জানিও। এমডি রবিউল দাদা বলছে কলকাতা কিছু কিছু জায়গা ছিল। আচ্ছা আচ্ছা, কলকাতা কিছু কিছু জায়গা ছিল, খুব ভালো দাদা ভাই এসো। আমারও তোমাদের ভিডিওগুলোর মাধ্যমে আমি বাংলাদেশ দেখতে পাই। গুড ইভিনিং দিদি ভাই, গুড ইভিনিং। এখন আর গুড ইভিনিং অনেক রাত হয়ে গেল। কেমন আছো? কোথা বং বেবি অফিসিয়াল দিদি ভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টসে জানাও। আমার নাম্বার টু টপ ফ্যান, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে আমার নাম্বার টু পজিশনে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে, ও মাই গড, বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে আমার লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ, thank you, thank you, অনেক লাভ। আমি কিন্তু কলকাতা কলকাতা থেকে লাইভ অনুষ্ঠানটা করছি, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে পরিচয়। যারা যারা আমার কাছ থেকে এখনো পর্যন্ত সাপোর্ট পাওনি অবশ্যই আমাকে একটু কমেন্টস করে দাও, আমার ভিডিওতে একটা কমেন্টস করে দাও, তাহলে আমি ওই কমেন্টসগুলো তোমার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, তোমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করে আসবো এবং লাইক কমেন্টস করে আসবো। একটু পানি খেয়ে নাও, পানি খেয়ে নাও, পানি এখন খেতে ইচ্ছা নেই। আমি তো এই জল কম খাই, জল কম খাওয়ার জন্য শরীরও ভালো লাগে না। এই লাইভ ভিডিও বানানোর চক্করে ফেসবুক ইউটিউব এইগুলো করতে করতে না পাগল হয়ে যাচ্ছি পুরো। এমডি রবিউল দাদা ভাই top fan number two top ফ্যানে আছে, অসংখ্য ধন্যবাদ। একটু পানি খেয়ে নাও, তুমি খেয়েছো? তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানিও। বং বেবি অফিসিয়াল দিদি ভাই আর এমডি রবিউল দাদা ভাই খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? রাতে খাওয়ার ডিনার হয়েছে? বং বেবি অফিসিয়াল যে number two number one dinner complete দিদি ভাই? না গো, ডিনার কমপ্লিট হয়নি, আমি এই রুটি বানাবো, রুটি আটাটাকে মাখিয়ে রেখে দিয়ে চলে এসেছি, আর মটর ঘুগনি বানাবো, মটরটাকে ভেজানো আছে। এই লাইভটা শেষ করে তারপরে আমি, আমার হাজব্যান্ড দেরি করে আসে, দেরি করে আসে, ওই জন্য দেরি করে রান্না করি, আর দেরি করে খাওয়া হয়, আর দেরি করে ঘুমানো হয়। হুম, বং বেবি অফিসিয়াল দিদিভাই বলছে নাম্বার হ্যাঁ কমপ্লিট। কি খেলে দিদিভাই? বং বেবি অফিসিয়াল দিদিভাই কি খেয়েছো একটু কমেন্টসে জানিও, আর তোমরা ভিডিও বানাও কিনা একটু কমেন্টসে জানিও। এমডি রবি বলছে আলু একটা উন্না গায়ে দাও। আর ওনার ওনার মানে ওনার দেওয়া হয় না, ওনাগুলো তো কোথায় পড়ে আছে, ওনা দেওয়া হয় না, ওনা চোদ্দ বার খালি পড়ে পড়ে যায় বলে তো ওনা দিই না, সেই জন্য ওনা দিই না। আর এমন কিছু এ করছি না যে ওড়নাটা লাগবে। হ্যাঁ দাদা ভাই আমাদেরও ইন ইমোশন করো দিদি ভাই। ও আচ্ছা আচ্ছা, ইম্পর্টেন্ট কি বলছো দিদি ভাই একটু কমেন্টসে একটু বলো। আমাদেরও নিমন্ত্রণ নেমন্ত্রণ করো দিদি ভাই, নেমন্ত্রণ। ওকে ওকে, তোমাদেরও নেমন্ত্রণ, চলে এসো, রুটি আর ঘুগনি খাবে, আমাদের দেরি করে রান্না হয়, চলে এসো। রুটি সবজি, রুটি সবজি, তুমিও রুটি সবজি খেয়েছো? রাতে খাইছি, রাতে খাইছো, কি খেয়েছো একটু বলো। আমি কিন্তু হ্যাঁ দাদা ভাই, তো কি হয়েছে, তুমি মুসলিম বলে কি মানুষ না? তো হিন্দু মুসলিম সবাই মানুষ, মানুষ একটাই পরিচয় হচ্ছে আমরা মানুষ। তো হিন্দু মুসলিম বলে ও কোনো কথা নেই, আমরা মানুষ, ব্যাস। হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, রবিন দাদা ভাই। এরকম ধরনের কথা বলো না, আমি মুসলিম আমি হিন্দু এইগুলো বলো না, এগুলো বলে কি লাভ? আমরা মানুষ, একটাই পরিচয় আমাদের, আমরা হচ্ছে মানুষ। বঙ্গ বেবি অফিসিয়াল গুড নাইট দিদি ভাই, গুড নাইট। আর তোমরা যদি সাপোর্ট পাচ্ছ না আমার কাছ থেকে, আমার কাছ থেকে ভালোবাসা যারা যারা পাচ্ছ না, আমাকে একটা কমেন্টস করে দাও, তাহলে আমি তাদের পরিবারে গিয়ে ভিডিওতে লাইক কমেন্টস করে দিয়ে আসবো, আর সাবস্ক্রাইব করে দেবো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো। সেটাই বললাম, একদম দাদা ভাই ওই রকম বলো না, একদম বলো না। কি হয়েছে তাতে? তোমরা কি আলাদা? মানুষ একটাই, সে একটা আলাদা হতে পারে, ভিন্ন কি বলে, মানুষ রক্তটাই হচ্ছে লাল, এইটাই হচ্ছে আমাদের পরিচয়।
কত বন্ধু আছে তোমাদের, এই যে বললে তুমি মুসলিম, আমরা মুসলিম, আমরা হিন্দু, হিন্দু বন্ধুরা কত আছে, মুসলিম বন্ধুরাও কত আছে। আমার বাংলাদেশে প্রায় আমার মুসলিম বন্ধুরা, দিদি ভাই দাদা ভাইরা এত সুন্দর আমার পরিচিত হয়ে গেছি তো, হ্যাঁ খুব ভালো লাগে। মানে ওখানকার ভিডিওগুলো এত সুন্দর, গঙ্গা নদী মানে পদ্মা নদী দেখায়, হ্যাঁ পদ্মার ইলিশ টিলিশ, ওই যে আরো অনেক কিছু ভিডিও টিডিওগুলো দেখায়, খুব ভালো লাগে। সেটাই বললাম, পাশে থেকো দিদি ভাই, অবশ্যই পাশে থাকবো তো। তুমি আমাকে কমেন্টস করে দাও, আমি তোমার পরিবারে চলে যাবো, তোমার ভিডিওতে লাইক কমেন্টস করে দিয়ে আসবো। ওড়না গায়ে দিতে বললাম তাই আর কি। হ্যাঁ দাদা ভাই, ওড়নাটা গায়ে দেবো, এখন এখন আর উঠছি না, ওড়না গায়ে দেবো নেক্সট নেক্সট লাইফ থেকে ওড়না গায়ে দিয়ে বসবো, ঠিক আছে? তোমরা ঠিকই তোমার আমরা মানে তোমাদের মেয়েরা কিন্তু অনেক, আমার দিদি ভাইরা যে তোমাদের কাস্টের, তোমাদের কাস্টের দিদি ভাইরা কিন্তু ওড়না টোড়না লাগিয়ে টাগিয়ে তারা লাইভ করে বা ভিডিও বানায়। আবার অনেকে মুখ দেখায় না, আবার অনেকে মুখ দেখায়, তো মুখ দেখালেও দেখায় অনেক সে এ করে, কিন্তু খুব ভালো লাগে। বঙ্গ বেবি অফিসিয়াল দিদি ভাই বলছে bye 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 bye, good night দিদি ভাই। বঙ্গ বেবি অফিসিয়াল। হুম, এমডি বলছে ওকে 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 দাদা ভাই, ওকে দাদা ভাই। গোপালের দিদি, গোপালের দিদি স্নেহা, হ্যালো সিস্টার, হ্যালো গোপালের দিদি স্নেহা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক ভালোবাসা গোপালের দিদি স্নেহা। কেমন আছো? আমার আজকে নতুন ফ্রেন্ড হয়েছো, খুব ভালো লাগলো আমার লাইফে যুক্ত হওয়ার জন্য, অনেক ভালোবাসা। আমার কাছ থেকে ভালোবাসা পেয়েছো তো? রাধে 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 রাধে, রাধা গোবিন্দ রাধা গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আহ ভালোবাসা পেয়েছো দাদা ভাই? গোপালের দিদি স্নেহা, স্নেহা দিদি ভাই ভালোবাসা পেয়েছো নিশ্চয়ই। আমি আমি আমাকে যারা কমেন্টস করে তাদের পরিবারে আমি গিয়ে আমি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চলে আসি। ইনস্টাগ্রাম আছে তোমার? ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে আমি করি না, এত চাপ নিতে পারছি না। ফেসবুক ইউটিউব দুটো টানতে পারছি, মানে দুটো চালাই। এবার আবার ইনস্টাগ্রাম আগে ছিল কিন্তু এখন বন্ধ করে দিয়েছি, এত তিনটে চালানো মুশকিলের ব্যাপার, সেই জন্য করি না, ওটা বন্ধ রেখেছি। লাইক করে দিলাম, thank you. Joy Shrikrishna, Joy Shrikrishna, Joy Shrikrishna, Joy Shrikrishna. অসংখ্য ধন্যবাদ, অনেক লাভ, thank you.
নাম্বার টু পজিশন আমার number top fan top two, অসংখ্য ধন্যবাদ আমার গোপালের দিদি স্নেহা দিদি ভাই নাম্বার টপ ফ্যান নাম্বার টুতে আছে, অসংখ্য ধন্যবাদ। হরে হর হর মহাদেব, হর হর মহাদেব, হোম নমঃ শিবায়, হর হর মহাদেব। এমডি রবিউল দাদা ভাই, তুমি কি তাহলে ইনস্টাগ্রাম করো? ইনস্টাগ্রাম আমি তো ইনস্টাগ্রাম করি না, ওটা এত দুটো ফেসবুক আর ইউটিউব দুটো টানা মুশকিলের ব্যাপার, সেই জন্য করি না। দুটো চাপ হয়ে যাবে, দুটোতে ভিডিও পোস্ট করা এ করা খুবই কষ্টের কষ্টের ব্যাপার। যারা ভিডিও বানাচ্ছ তারা সবই জানো কতটা চাপের, একটা কন্টেন্ট তৈরি করতে কতটা কষ্ট হয়। তারপরে নিজেদের সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে সেইগুলো করতে প্রচন্ড চাপ। গোপালের গোপালের দিদি দিদি ভাই স্নেহা কোথায় কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টসে জানিও, কোথা থেকে লাইভ অনুষ্ঠানটা দেখছো দিদি ভাই। দিদি আমাকে সাপোর্ট করে আগে দিয়েছি, দিদি তোমাকে আমি সাপোর্ট করে আগে দিয়েছি। হ্যাঁ দিদি ভাই, তুমি আমাকে সাপোর্ট করে কমেন্টস করেছো, আমিও সেই জন্য তোমাকে আমি কমেন্টস করে তোমার পরিবারে গিয়ে সাপোর্ট করে চলে এসেছি। হ্যাঁ আমার আমি তো আমার পরিবারে যারা ভিডিও দেখে লাইক কমেন্টস করে যায় তাদের পরিবারে আমি গিয়ে আবার সাবস্ক্রাইব ভালোবাসা দিয়ে আসি এবং লাইক কমেন্টসও করে দিয়ে আসি। গোপালের দিদি দিদি গোপালের দিদি স্নেহা দিদি ভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টসে জানিও। আমি কিন্তু কলকাতা থেকে লাইভটা করছি, আমি কলকাতা থেকে লাইভটা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার পরিবারে এসে ভিডিওতে লাইক কমেন্টস করার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার লাইফে যুক্ত হওয়ার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। খুব ভালো লাগলো তোমরা এসেছো এবং লাইক কমেন্টস করছো, খুব ভালো লাগলো। গোপালের স্নেহা দিদিভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, আর তোমার রাতে ডিনার হয়েছে কিনা জানিও। আর আমাদের রবিউল দাদা ভাই তোমার রাতে ডিনার হয়ে গেছে? আমার বাড়ি হরি হরিঘাটা হরিঘাটা নদিয়া। আচ্ছা নদিয়া থেকে, বা আমাদের কলকাতা থেকে তো কাছাকাছি নদিয়া, সবাই আছি কাছাকাছি বলো। আমাদের শুধু বাংলাদেশ হচ্ছে রবিউল দাদা ভাই বাংলাদেশ দেখছে, বাংলাদেশ বেশি দূর নয় যদিও।
তোমাদের রাতে ডিনার হয়েছে কিনা জানিও, তোমাদের রাতে ডিনার হয়েছে, তোমাদের রাতে ডিনার হয়েছে কিনা জানিও। যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্টস করো। মামা পা দিও না, পা দিও না। যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্টস করে যাও, যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্টস করে যাও।
হাত হাতটা ছুঁয়ে দাও।
সরিয়ে দেবো?
দূর আছে, দূর আছে।
আচ্ছা ঠিক আছে,
হাত হাত না।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যাদের যারা যারা অনলাইন আছো প্লিজ একটু কমেন্টস করো, সব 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 যুক্ত হয়ে যাও। পা দিয়ে না লাগবে, ভেঙে যাবে এটা, ভেঙে যাবে এটা, ভেঙে যাবে বাবা, না দাদা ভেঙে যাবে রে বলছি। যারা যারা ওয়াচিং এ আছো তাদের সামনে লাইভটা শো হচ্ছে, প্লিজ একটু কমেন্টস করে যাও। সবাই একটু চলে এসো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই চলে এসো। সবাই কোথায় গেলে, সবাই কোথায় গেলে, সবাই একটু ঝটপট ওয়াচিংটা তোলো, সবাই একটু ঝটপট ওয়াচিংটা তোলো, সবাই ঝটপট ওয়াচিং তোলো। উড়ে গেল না দাদা, উড়ে গেলে ছোট্ট বাচ্চা হয়ে যাবে, ঘাম বেরিয়ে গেছে কেন?
হাত দাও।
পড়ে যাবে, হাত ছেড়ে দিলে পড়ে যাবে,
আমার হাত দাও।
লাফাস না। সবাই একটু কমেন্টস করে ঝটপট ঝটপট কমেন্টস করে যাও, সবাই একটু ঝটপট কমেন্টস করে যাও, সবাই একটু ঝটপট কমেন্টস করে যাও।
One, two, three, five.
লাফাস না, পড়ে যাবে শোনা।
হাত দাও, হাঁচি দাও, আমি বিপয়া বাবু।
এই দেখছিস। চলো বাই বাই, আজকের মতো টাটা, বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।